কেউটে বালার বল এটা আবার কেমন নাম তোকে আমি বলেছি না এই সব বাল চাল ছেলে পেলাদের সাথে মিশবি না লেওড়া কানা চোদা বাড়া বলছি বল আর শুনছে ছাল হ্যাঁ মনে থাকে জানো ফুটো ওকে একটু ডাকো তো ওর সাথে কথা আছে কিন্তু ও তো বাড়িতে নেই কোথায় যেন গেছে নেই মানে এই সাত সকালে কোথায় গেছে ও কি আমাকে বলে যায় নাকি যে আমি জানবো লেওড়া এইদিকে ওর ছেলেটা আলবালের সাথে মিশে মিশে উচ্ছলে যাচ্ছে আর ও গারে হাওয়া লাগি কি ঘুরে বেড়াচ্ছে বাড়ার বালো নিজের জীবনটা তো গায় হয়ে গেছে এবারে ছেলেটারও হবে দাদা আজ একবার বাড়ি আসুক ওর কাঠ আমি খুলছি নাগো আজকে না আমার বর তাড়াতাড়ি চলে আসবে বলেছে ও যদি এখন চলে আসে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে বারবার বলে শান্তি তেলটাও কি আসার সময় পাই না নাকি দুবার বল কোন দিন দেখবে তোমার বরকে রাস্তায় ফেলে পুনা মেরে দিছি তুমি রাত করো না শুনে বর চলে যাক তারপরে আবার হবে কি বলছো সত্যি হবে তো হ্যাঁ

ফুটো ক্লাবে আসলে ব্যাপারটা জানতে হচ্ছে তো আরে নান্টু কোথায় যাচ্ছ এই বাজার করে বাড়ি যাচ্ছি সেই সকাল থেকে একটা কথা বলবে বলে তোমাকেই খুঁজছিলাম আর দেখো কি আশ্চর্য রাস্তাতেই দেখা হয়ে গেল ও তাই তা কি এমন কথা তা বলছি তোমার নাতির দিকে একটু লক্ষ্য রেখো বুঝলা তোমার ছেলে ফুটোর মতন কিন্তু ও অধবপতনে যাচ্ছে অধপতনে যাচ্ছে মানেটা ঠিক বুঝলাম না একটু খুলে বলুন তাহলে শোনো আজ সকালবেলায় আমি মাঠ থেকে বাড়ি ফিরছিলাম তারপরে দেখলাম ফাঁটা আম বাগানে বসে বসে একটা ছেলের সাথে বিড়ি খাচ্ছিলো হ্যাঁ গো নান্টু আমি নিজের চোখে দেখেছি ও বুঝেছি ওইখানকার ছেলেটাই তার মানে ছিল দেখো নান্টু আমার সাবধান করার কথা আমি করে দিলাম এবার তুমি যা ভালো বোঝো তাই করো তার মানে জল এত দূর এগিয়ে গেছে তারা এর একটা ব্যবস্থা করতে হবে

বলтуদা কি ভাবছো এত সেই দিকে দেখে পায়কিনি করছো একটা কথা লওড়া কিছুতেই মাথায় ঢুকছে না বুঝলি কি এমন কথা যে মাথায় ঢুকছে না লওড়া ছকালে ফুটুকে দেখলাম বুঝলি ওই যে ওই পাশের পারে ঝুমা বৌদি আছে না ঝুমা বৌদি আরে ওই ঝুমা বৌদি না কি বলтуদা জারবো রাতে বলে নাইট গার্ডের চাকরি করে হ্যাঁ হ্যাঁ ওই বৌদি হ্যাঁ ঝুমা ঝুমাদের কি হয়েছে আর বলিস না সকাল বেলায় দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে কিন্তু বাড়া আমার মাথায় এটাই ঢুকছে না যে ওই সকাল বেলায় ফুটো ওই বৌদির বাড়িতে কি করছিল তা তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি কই না তো বলতে ফুটো তো এইসব বিষয়ে আমাদের কিছু বলেনি আর তাছাড়া ফুটো তো কয়েকদিন ধরে ক্লাবেও আসছে না এই ওই বৌদির সাথে ফুটো এগুলো লকফাক চলছে তো বাড়ার বালে বৌদির বর কিন্তু মহাবারছে না একবার ধরতে পারলে কিন্তু সাটা আমাদের কি বাড়া পরের ছেলে পরমানন্দ যত ঠুলে যায় ততই আনন্দ যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি কিনে নেবো ঠিক আছে সন্দেহ করতে জানো আমি নাকি ঘরে ভাত আর দুকাই কি করে তোমাকে এইটা বলেছে চোরের ভাতের এত বড় সাহস লাউড়া ধরবো না ওর আগুন ধরে দেবো